বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ এনামুল ভাইয়ের কাছে। আর এনামুল ভাইয়ের কাছে আজকে খুবই চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আপনারা, রানিং ডিম বাচ্চা করা, ডিম সহ বাচ্চা সহ কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আর দামগুলা থাকবে অবিশ্বাস্য কম দাম, কিভাবে সম্ভব আমি জানি না, একই এত কম দামে ভাই কবুতরগুলো আপনাদেরকে দিচ্ছে। আশা করবো আপনারা বাইরে থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতরগুলো। তো সম্মানিত দর্শক, আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। এবং আপনারা বিশাল বড় বড় বিগ সাইজের সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো ভাই। তো আমার দর্শকদের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
ভাই? আজকে অনেক কালেকশন আছে, দামগুলো কম যাবে। তার আগে দর্শকদের একটা রিকোয়েস্ট, আল্লাহর দান আদর্শ কবুতরের খামারের পক্ষ থেকে প্রত্যেকে অন্তত একটা করে গাছ লাগাবেন। কারণ আজকে যদি গাছ লাগান, আগামী গরমে আপনিও শান্তিতে থাকতে পারবেন, আমিও শান্তিতে থাকতে পারবো।
জি
আর আমার থেকে যারা শখের বিষয়ে কবুতর কিনছেন, আপনাদের কবুতর ডিম বাচ্চা করতেছেন, আপনারা আমার ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারেন।
জি,
আর আমার এখানে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। দ্বিতীয়বার দেখতে চাইলে কোনো কবুতর ইনশাল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। আর আমার এখান থেকে কবুতর নিলে একদিন গ্যারান্টি পাবেন, দেখবেন পছন্দ হবে না ডাইরেক্ট ফেরত দেবেন, এক্সচেঞ্জ করে যে কোনো পেয়ার নিতে পারেন।
জি
আর একটা কথা বলি, ঈদের আগে অনেক ভাই আমাকে অ্যাডভান্স করছেন, কিন্তু ভাইরা কবুতর নেন নাই, আমি কবুতর বিক্রি করে ফেলাইছি।
জি
আমার কাছে অ্যাডভান্স করে দুই দিনের উপরে রাখবো, আমি কবুতর বিক্রি করে ফেলামু। কিন্তু ঈদের আগে যারা অ্যাডভান্স করছেন কবুতর নেন নাই, তারা দূরত্ব আপনারা ফোন দেবেন, আপনাদের অ্যাডভান্সের টাকা ফেরত নেবেন।
জি, তো আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখেন। এনামুল ভাই খুব সুন্দর একটা মেসেজ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে ভাইয়ের কাছে দেখতে পারতাছি এখানে দুই দুই জোড়া বোম্বাই কবুতর আর মাশাআল্লাহ গোলাপ জুটির দোনো জোড়াই, এক জোড়া লাল এক জোড়া সাদা, আর দোনো জোড়াই তো রানিং ভাই,
হ্যাঁ হ্যাঁ, দুনো জোড়ায় রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। দেখতে পারতাছেন দর্শক কবুতরগুলো। আর দামগুলো বলে দেন তো ভাই, সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত পড়বো আর দুই জোড়া একসাথে নিলে কত পড়বো ভাই?
এই যে দুই জোড়া একসাথে প্যাকেজ আকারে মাত্র পঁচিশশো টাকা।
কি কোন ভাই, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া একসাথে নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো দর্শক নিতে চায় ভাই, লাল সাদা,
সিঙ্গেল নিলে যে সাদা জোড়ার দাম হলো পনেরোশো টাকা, লাল জোড়ার দাম হইতেছিল বারোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা আর বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে ঘুরে ফিরে এসে পঁচিশশো টাকাই
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
মানে। আচ্ছা, আশা করবো দর্শক আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জি
আমি তো ভাই সব বেশি পাইকারি দামে, ঠিক আছে? পাঁচ জোড়া নিল যে দামে, এক জোড়া নিল এই দাম, ঠিক আছে?
জি আস জি আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা।
মানে ভালো, দামে কম।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতেছি বন্টিনেট কবুতর আছে একটা পেয়ার।
হ্যাঁ বন্ডেনেট,
আর মাশাআল্লাহ এই কবুতরের জোড়াটাও অনেক বড়, আর দুইটাই একদম সেম কালারের ভিতরে।
হ্যাঁ সেম কালারের রানিং পেয়ার,
আর অলরেডি দুইটা ডিম না, একটা ডিম অলরেডি দিয়ে দিছে না।
একটা ডিম দিছে।
চাইলে আপনারা ডিম সহ এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই ডিম সহ দেওয়া সম্ভব তো ভাই না?
জি ভাই, হ্যাঁ ডিম সহকারে দেন
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোটো করে বলে দিবেন ভাই।
ভাই। এগুলো তো মানসে বেচে সাড়ে তিন হাজার টাকা,
আচ্ছা, আর না আপনি কত দিবেন ভাই?
যান মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, একবারে পাইকারি দাম।
কি কন ভাই, কি কন ভাই, মাত্র দুই হাজার?
হ্যাঁ তারপর আবার বন্ডিনেট,
মাত্র মাত্র দুই হাজার টাকায় চমৎকার এই বন্টিনেটের জোড়াটা ফুল রানিং, বর্তমানে ডিমে বসা আছে। আশা করব দর্শক খুবই সীমিত দাম ভাই আপনাদেরকে দিচ্ছে, এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কালকে আর একটা ডিম দিব।
আরেকটা আগামীকাল কমপ্লিট করবো না, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চিন্তা করা যায় এত বড় বিগ সাইজের বন্টিনেট কবুতর। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে রেসার কবুতর আছে ভাইয়ের কাছে, সবজি রেসার।
হ্যাঁ হ্যাঁ
আর সবজি রেসারগুলোর সাথে আপনারা প্যাকেজ পাচ্ছেন ডিম বাচ্চা সহ, দেখতে পারতেছেন।
এই যে আমি দেখা দিই, এই বাচ্চাটা হয়েছিল এই যে এই ট্যাক্স ছাড়া জোড়াটা,
আচ্ছা আচ্ছা, ট্যাগ ছাড়া একটা জোড়া আছে আর ট্যাগ সহ একটা জোড়া আছে, এখানে দুইটা জোড়া আছে।
এই যে এই জোড়াটা হয়েছিল বাচ্চা, আর এই জোড়াটার একটা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, মানে ট্যাগ সহ যেটা আছে এটার হলো ডিম, এবং ট্যাগ ছাড়া যে জোড়াটা আছে দর্শক এটার হচ্ছে বেবি সহ আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের দুই জোড়া কবুতরের যেটাই পছন্দ হোক না কেন যেভাবেই চান নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি কোনো দর্শক চান যে দুই জোড়া একসাথে ডিম এবং বাচ্চা সহ নিতে, ইনশাল্লাহ তাও আপনারা নিতে পারবেন।
হুম
ভাই আলো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
ভাই দর্শকেদের হচ্ছে পাগল হয়ে যাবে আজকে দাম হলে, মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা ফ্রি।
জি ভাই, কি কন মানে এই দুই জোড়া?
হ্যাঁ দুই জোড়ায় দুই হাজার।
কি কন ভাই, মাত্র দুই হাজার টাকা এই দুই জোড়া কবুতর, তাও আবার সাথে ডিম এবং বাচ্চা আছে দর্শক, ডিম বাচ্চা সহ আপনারা পাবেন মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া ব্লুবার রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এত কম দামে ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করবো আপনারা খুব দ্রুত ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এনামুল ভাই, আমরা দেখতেছি ব্ল্যাক আর কি ভাই
জি ভাই, ওটা হচ্ছিল হ্যাঁ স্পেঞ্জেল
স্পেঞ্জেলের মতন কিছুটা, হ্যাঁ ভাই। আচ্ছা, এটা হচ্ছে ভাই কি কবুতর?
জার্মানি বিউটি হুমা কবুতর।
আচ্ছা, জার্মান বিউটি হোমা কবুতর আমরা দেখতেছি ভাই। ডানে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
ওটা হচ্ছিল নর, ব্ল্যাকটা হচ্ছিল মাদি। একটা নরের দামই আছে ভাই পাঁচ হাজার টাকা, মানুষ শুনলে তো গাল পারবো, কম এনো খারাপ করবো, জান আজকে কম দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন ভাই জোড়াটার।
মাত্র দুই হাজার।
কি কন ভাই, মাত্র দুই হাজার টাকা থাকবে এই জোড়াটা, ডিম বাচ্চা করা, ফুল রানিং পেয়ার।
দুই হাজার একদম ডিমে চলে আসে, দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড থাকবো ভাই দুই হাজার টাকা।
ঠিক দুই হাজার।
আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
তো এনামুল ভাই, ব্ল্যাক কালারের আমরা কি শোকিং দেখতেছি ভাই?
জি ভাই। হ্যাঁ শৌখিন দেখেন, ব্রিডিং এর জন্য পাগল, একদম খেপা নর ভাই, এত খেপা নর আমি দেখিই নেই।
জি, আর মাদির পায়ে রিং আছে, নর রিংলেস।
হ্যাঁ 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 রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আর ডিম বাচ্চা করছে ভাই? রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া দর্শক দেখতেই পারতেছেন ভাই। দামটা বলেন তো
ভাই এগুলো তো অনেকে চার পাঁচ হাজার টাকা বিক্রি করে, জান জান মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করান যাবে না, কোনো কথাও বলান যাবে না, ভাল লাগলে খালি টাকা পাঠাবেন নিয়ে যাবেন, মাত্র তিন হাজার পাঁচশো।
আপনি কত দিবেন ভাই? তিন হাজার পাঁচশো টাকা থাকবো দর্শক, একদম ফিক্সড প্রাইস। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজও মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আর
একদম টানা পায়ের ব্লাড লাইন ইনপুটেড।
আজ আজকে কিন্তু এনামুল ভাই একটু খেপা খেপা হচ্ছে, আমি বলে দাম কমাই, এই জন্য একবারই সব বলে দিতে আছে, এক দাম থাকবে, এক দাম থাকবে দর্শক, দামে কম আছে সত্যিকারই। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনাদেরকে চমৎকার জোড়াটা ভাই দিচ্ছে। ভাই কি যাইতে আছেন এরকম শর্টফট করতে আছে কে ভাই?
জি ভাই, এটা বাচ্চা কবিতর, ঠিক আছে, এটা ছিল জিরো পরের বাচ্চা, আর এটা ছিল মাদি কবিতর, রানিং মাদি আফসান গিরিজেল, কিন্তু আনতে পাকে একটু ব্যথা পাইছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা না? আর মাদি না? আফসান গ্রিজেল, জার্মান বিউটিমার মাদি। আচ্ছা আচ্ছা,
একটা মাদির দাম আছে পাঁচ হাজার, আজকে জোড়াই দিয়ে দিন মাত্র দুই হাজার।
কি কন ভাই?
হ্যাঁ ভাই ঠিকই শুনতে ভাই,
এই ব্ল্যাক বিউটির বেবিটা সহ চিচি বাচ্চাটা সহ এই মাদিটা দিয়ে দিবেন একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ
তো আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর ডিম বাচ্চা করা একটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি, আর এই এক মাদি মানে মাদির দামই আছে তিন চার হাজার টাকা, তো ভাই মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে, তাও আবার ব্ল্যাক বিউটির একটা বেবি সহ। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
বাইরে ভাই দেখেন ভাই, অস্থির কোয়ালিটি কি ভাই, ভাই মাথা নষ্ট।
জি,
দেখছেন দুইটারই কোয়ালিটি, কোয়ালিটি ভাই দেখলে মাথা নষ্ট।
হলুদ পশমগুলো কিন্তু এখনও গায়ে আছে দর্শক।
দেখেন অস্থির গেটআপ ভাই। আর বিউটির কথা কই মুখে, এই গ্রিজেল বিউটি দেখেন,
শেপটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের।
দেখছেন, আর চোখটা দেখেন একশো একশো,
তো আশা করবো দর্শক আপনার মাত্র দুই হাজার টাকায় এই দুই পিস চমৎকার কবুতর বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বিগ সাইজের একজোড়া স্ট্রেচার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, স্পেঞ্জেল কালারের ভিতরে। আর সাইজও মাশাআল্লাহ একদম মুন্ডি সাইজ, বিশাল বড় মুন্ডি সাইজের মতো দেখা যাচ্ছে।
মুন্ডিয়ান সাইজ।
ভাই এই যে সামনে হাতে ডানে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ এটা নর মাদি।
এমনি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, সাইজ গেটআপটা দেখাই।
হ্যাঁ একটু ভালো করে দেখান, ঠিক আছে, কারণ
দেখেন দর্শক সাইজ গেটআপটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ ভাই কম দাম, পানির দাম, বাচ্চার দাম তার থেকেও কম দাম, মাত্র পাঁচ হাজার টাকা।
এনামুল ভাই দামটা বলে দেন তো ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাই বলেন। একদম মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার। হ্যাঁ কোনো কথা বলান যাবে না, ভালো লাগলে ফোন দেবেন আর বুকিং দেবেন, আর দরকার হলে সরাসরি আইসা দেখে নেবেন, একদিন গ্যারান্টি পাবেন, দেখবেন পছন্দ হবে না ডাইরেক্ট কবিতর ফেরত দিয়ে দেবেন।
জি বাহ, খুবই সুযোগ সুবিধা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করব দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করবে। দাম দামটা কিন্তু খুবই সীমিত আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, বরাবর পাঁচ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা সোজা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক প্রমিনিয়ান পটার কবুতর আছে। এখানে ডানে হচ্ছে নর ভাই না?
ভাই আপনার কাছে এক জোড়া প্রমিনিয়াম পটার চাইছিলাম আঠারো হাজার টাকা, তারপরেও দেন নাই।
জি আচ্ছা, এগুলার বর্তমান আর আগের দামের ভিতরে ভাই অনেক ডিফারেন্স, এখন তো দাম কমে গেছে গে।
এই পটার আজকে লয়ে এসেছি ভাই। ভাই আজকে যে দাম দেবো বাচ্চাও কিনতে পারবো না।
আচ্ছা
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার টাকা, নিলে এক সালাম, না নিলে হাজার সালাম, মাত্র দুই হাজার।
কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা বিশাল সাইজের একজোড়া ব্ল্যাক প্রমিনিয়ান পটার। দর্শক পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে।
হ্যাঁ
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর বলগুলো না দুই হাজার টাকা।
একদম থাকবো ভাই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। মাদির ফেদারগুলো কেটে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে গোল্ডেন সুইট।
হ্যাঁ
কালার কোয়ালিটি দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে এবং চোখের চোখের কালার গিয়ারও কিন্তু একদম সেম।
অস্থির কোয়ালিটি। হ্যাঁ
সামনে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ এগুলো রানিং বাই দুইটা বাদ কেবল করছে, ঠিক আছে।
বয়স কি কেমন ভাই, ডিম বাচ্চা করছে কিনা? আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজও কিন্তু মাশাআল্লাহ পুরা দেড় দুই ফিট লম্বা, বিশাল বড় সাইজের ভিতরে আছে, বি একদম সেম কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কালারটা কি ভাই দেখলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ ভাই একদম কম দিয়ে দিছি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই দামটা বলে দেন তো আমার দর্শকের উদ্দেশ্যে। জি ভাই বলেন ভাই। একদম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন পঁচিশশো টাকায়। গোল্ডেন সুইটস খুব সুন্দর একটা কালার কোয়ালিটির কবুতর এবং ডিম বাচ্চা করা ফুল রানিং জোড়া। চমৎকার এক জোড়া সুয়াচন্দন কবুতর দেখতে পারতাছি, দেখার মতো দর্শক।
বাইরে ভাই দেখেন চোখের কালার দেখেন, ড্যানিশের মতো পাথর চোখে।
আর দুইটা একদম সেম টু সেম কালারে। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
দুইটা কবুতর কালার কোয়ালিটি একদম সেম টু সেম দর্শক। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ভাই ছোটো করে দামটা বলে দেন আমার দর্শকের।
জি ভাই। ভাই এগুলো কবিতর কিন্তু জোড়া জোড়া বাচ্চা করে, ঠিক আছে, একদম কম দামে দিয়ে দেব মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
জি কালারও দেখতে সুন্দর, মাত্র থাকবো ভাই পনেরোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ফাইনাল দর্শক মাত্র পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন গোল্ডেন, সরি এটা তো গোল্ডেন সুইটস না, সুয়া চন্দন।
হ্যাঁ ছোয়া চন্দন।
আর কালার দেখেন মাশাআল্লাহ দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর দাঁড়ানো দেন টেডি কবিতরের মতো দাঁড়ায় থাকে।
জি একদম ফিক্সড থাকবে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড ইন্ডিগো কালারের ভিতরে সিঙ্গেল এক পিস শৌখিন কবুতর আছে, যেটার কালার কিছুটা আছে এখানে দেখতে পাচ্ছেন বডিতে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ
ভাই পায়ে একটা রিং আছে, এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা ভাই নর ভাই।
এটা নর। সাইজ গেটআপটা দেখেন দর্শক কতটা বড় এবং গোলগাল কত, লেজ মাথা এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হুম
চমৎকার এই নটটার বয়স হচ্ছে ভাই রানিং, ডিম বাচ্চা কর, সরি একদম নিউ রানিং না, নতুন রানিং, সিঙ্গেল নর, ইয়াং নর।
হ্যাঁ হ্যাঁ রানিং, নিউ রানিং, new running. হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক চাইলে এই ইয়াং নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই দামটা ছোটো করে বলে দেন ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কি কন ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার। যান আজকের জন্য মানিক ভাইয়ের তরফ থেকে ডিসকাউন্ট এক হাজার,
মানে পঁচিশশো দিয়ে দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। যে আগে ফোন দেবো সেই পাবে
ইন্ডিগো কালারের ভিতরে এই সিঙ্গেল নটটা ভাই আপনাদেরকে দিচ্ছে, একদম ইয়াং একটা নট. আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন, আর দীর্ঘদিন এটা থেকে আপনারা প্রোডাকশন পাবেন, যেহেতু নতুন নট. আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ মাশাআল্লাহ। এনামুল ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই। কিং শকিং, হ্যাঁ একটার ভিতরে দুইটা।
কিং শোকিং, হ্যাঁ একটার ভিতরে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
সাইজ গেটআপ অনেক বড় মাশাআল্লাহ। আবার তো ভাই মাশাআল্লাহ ডিমও দিয়ে দিচ্ছে, দুইটা ডিম কমপ্লিট করছে না।
হ্যাঁ দুইটা ডিম আছে ভাই। হ্যাঁ
মাদিটা কি হাড়িতে ভাই?
মাদিটা হাড়িতে, এটা নর।
মাদিটা হচ্ছে হাড়িতে, সামনেটা হচ্ছে নটটা। সাইজ গেটআপ মাশাআল্লাহ।
এটা কিন্তু মডার্না, মডার্না,
মডার্না না, মডার্না শোকিং।
ওটা মডার্না শকিং।
আচ্ছা এখন যাই আছে দর্শক দেখতে পারতেছেন ভাই, দামটা বলে দেন।
দুইটা ডিমের দামে ভাই
দুইটা ডিমের দাম বলতে
মাত্র দুই হাজার।
ডিম আবার দুই এক হাজার টাকা পিস হয় নাকি মিয়া?
ভাই এক সময় মডার্নার ডিমও দুই হাজার টাকা পিস খুঁজে পাইনি।
আচ্ছা তাহলে
গাজী মডার্না, ওটা গাজী মডার্নার নর, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দামটা এখন বলেন ভাই। একদম মাত্র দুই হাজার টাকা দর্শক, দুইটা ডিম সহ এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখতে পারতেছেন ডিম বাচ্চা করা ফুল রানিং জোড়া, সাইজও মাশাআল্লাহ মোটামুটি কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ ফুলটা,
সিল্কি লক্কা দেখতেছি আমরা ভাইয়ের কাছে, সিল্কি লক্কা।
হ্যাঁ হ্যাঁ সিল্কি লক্কা এখন খুঁজে পাওয়া যায় না ভাই।
আচ্ছা ডানে যেটা আছে এটা নর, সামনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর, হ্যাঁ ভাই যার কাছে পালছে উনি ছেঁড়া পালছে তো অনেক ময়লা হয়েছে, নিবেন শ্যাম্পু দিয়ে একটু গোসল দিয়ে দেবেন, চিকচিক করবে।
আচ্ছা তো জি আচ্ছা আচ্ছা তো বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করছে ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত চাচ্ছেন ভাই? একটু কমায় দিতে হবে আমার দর্শকদের জন্য ভাই।
কি কন ভাই, কত কমায় দেবো কন?
জি দেন আমার দর্শকদের আপনি।
একবারে ঠেকায় দিয়ে দিলাম মাত্র পঁচিশশো যান, পঁচিশশো টাকা একদম, কোনো কথা কন যাব না
জি মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা। তবে আর একটু কমাইলে আমার কাছে ভালো লাগতো আর কি।
ভাই। আর
দেন ভাই দেন, রাগ করে দেন ভাই।
যান পাঁচ পেয়ার নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
মানে তো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে সিঙ্গেল, এখানে এক পিস বিশাল দানব সাইজের একটা সিঙ্গেল শোকিং আছে মাক্সি কালারের ভিতরে।
হ্যাঁ
সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ভিতরে একটা সিঙ্গেল শোকিং। এটা নর ভাই না?
হ্যাঁ এটা নর ভাই,
এটা সিঙ্গেল একটা নর। কোনো দর্শক যদি চান এই চমৎকার সিঙ্গেল নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা বলেন তো ভাই।
মাত্র ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আর এটা নিলে এ দেখেন পঁচিশশো টাকা দামের একটা নর ফ্রি।
সাইজ গেট আপ কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন। কি কন ভাই, স্টেসার কবুতর, এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ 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 নরটা একটু ভালো করে দেয়, দুইটাই নর, একটা নিলে একটা ফ্রি।
আচ্ছা এটা হচ্ছে একটা সিঙ্গেল নর। ওই মাক্সি কালারের নরটা যদি কোনো দর্শক পঁচিশশো টাকায় নেন, সেক্ষেত্রে এই সিঙ্গেল ব্ল্যাক স্টেসার কবুতরের এই সিঙ্গেল নটটাও ফ্রিতে পাবেন। মানে এক কথায় হচ্ছে এই দুই পিস নর পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতর দুইটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একটার দামেও না। মানে এক এই যে মাক্সি কালার শোকিংয়ের দামই আছে তিন হাজার টাকা, তো ভাই মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই দুই পিস নর। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
এনামুল ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, এখানে ভাই দুই জোড়া গোল্লা, একদম সুপার কোয়ালিটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
তো দর্শক এই ধরনের গোল্লা কবুতরগুলো, আমাদের দেশি গোল্লা কবুতরগুলো কিন্তু ডিম বাচ্চার জন্য বিখ্যাত।
হ্যাঁ
আশা করব আপনারা এই চমৎকার গোল্লাগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুই জোড়া আছে, দুই জোড়াই হচ্ছে একদম সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন চারোটা কবুতর একদম সেম কালারের ভিতরে। ভাই ডিম বাচ্চা করা রানিং জোড়া, আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলা বলে দিবেন ভাই।
জি ভাই, হ্যাঁ রানিং, মাত্র ভাই একদম পঁচিশশো টাকা দুই জোড়া, পঁচিশশো টাকা।
দুই জোড়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই দুই জোড়া কালারিং গোল্লা কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন কালার কোয়ালিটি মাশাল্লাহ। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া গোল্লা কবুতর। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার শৌখিন কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, হোমোজেনিয়াস কালারের ভিতরে।
হ্যাঁ
সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন, বিগ সাইজের ভিতরে আছে। সামনে সামনের যেটা ভাই ডান পাশে এখানে গেছে এটা মাদি, আর এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, ওটা মাদি, ওটা না।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং ডিম বাচ্চা করা বিগ সাইজের একটা শৌখিনের জোড়া।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনার বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাইজান দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই, আজকে তো সবই কম দিচ্ছেন, আশা করব
জি মাত্র ভাই এই জোড়াটার দাম পড়বো তিন হাজার পাঁচশো পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক দাম ফাইনাল।
এটা কি ফিক্সড? ফাইনাল? ফাইনাল একদম থাকবে দর্শক তিন হাজার পাঁচশো টাকা বিগ সাইজের ভিতরে এই জোড়াটা। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজ।
আর ওই দেন পায়খানা গুলো দেখেন একদম চলা।
মাদি ভাই অলরেডি মানে ডিমে আসছে, একদম ভয়ে থাকতেছে এটা।
হ্যাঁ ডিমে আছে, ডিমে দিয়ে দিব, ডিম দু একদিনের ভিতর দিয়ে দিব, হাড়িতে সমানে বইতাছে।
ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
জি ভাই,
ব্ল্যাক কালারের ভিতরে
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালারের ভিতরে স্প্যানিশ GNS potter, আবার মাদি।
Spanish G N S, Spanish G N S single হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা সিঙ্গেল একটা মাদি, বয়স হলো ভাই রানিং,
না ভাই এটা আট পরে আছে ভাই।
আট ফেদারে আছে না, রানিং একটা নর আছে।
হ্যাঁ রানিং একটা নর আছে ভাই। হ্যাঁ না না না, নর বেচতাম না ভাই, না না নরের হালকা একটু কানিটাল আছে ভাই।
যাক আমরা একটু দেখাই দর্শকদের, এটা হলো নর বিক্রি করবেন না। আচ্ছা তো এই যে সিঙ্গেল আট ফেদারের একটা রানিং ইয়াং মাদি, দর্শক আপনারা এটা নিতে পারেন, দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম
এই ইয়াং মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দর্শক মাত্র পঁচিশশো টাকায় স্প্যানিশ জিএনএস গরগরিয়ার যে সিঙ্গেল মাদিটা দেখতেছেন আট ফেদার, এটা নতুন মাদি, মাত্র পঁচিশশো টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ এই যে যে নরটা দেখাই, এই যে নরটা কানিটাল আছে তো, তারপরে এই নরটা যান ফ্রি, জোড়ায় পঁচিশশো, জোড়ায় পঁচিশশো দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 এটা হচ্ছে নটটা। কি কন ভাই, নটটা ফ্রিতে দিয়ে দিলেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ফ্রিতে।
দর্শক আপনাদেরকে পুরো জোড়াটাই ভাই দিয়ে দিছে, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি আমরা, হোয়াইট হোয়াইট কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট গ্রিজেলের ঘরের থেকে আইছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা রানিং একটা নর,
হ্যাঁ রানিং নর, বিডিং গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, নিবেন জোড়া দিবেন আর ডিম বাচ্চা করবেন।
দাম থাকবো কেমন ভাই?
দাম ভাই তিন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা। ফুল রানিং একটা সিঙ্গেল নর, গ্রিজেল কালার থেকে আসছে এটা হোয়াইটের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো একদম থাকবে পঁচিশশো টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া গোল্লা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, কালারিং গোল্লা দেখতে পারতেছেন। আর এই জোড়াটাও মাশাআল্লাহ একদম চঞ্চল সুস্থ সবল আছে, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করুন।
আচ্ছা, এখন আমার দর্শকদের ভাই দামটা বলে দেন তো ছোট করে।
মাত্র ভাই একদম আটশো টাকা।
মাত্র একদম আটশো টাকায় পাচ্ছেন আপনারা এই কালারিং গোল্লার জোড়াটা।
আটশো টাকা।
আশা করবো আপনারা চমৎকার এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া ডিম বাচ্চা।
এবং কালার দেখেন দুইটার একদম সেম টু সেম। ভাই আগে দেখালাম দুই জোড়া, এখন এক জোড়া, তিন জোড়া কবুতর এই গোল্লা না?
জি ভাই, তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সম্মানিত দর্শক, আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, সিঙ্গেল আমরা আরও এক পিস শোকিং দেখতেছি ভাইয়ের কাছে, ব্লুবার কালারের ভিতরে আমরা দেখতেছি। ভাইজান এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি ভাই।
সিঙ্গেল মাদি, রানিং মাদি, এটা রানিং সিঙ্গেল মাদি, শোকিং New running.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং না, নিউ রানিং। হ্যাঁ, জোড়া দিলে জোড়া নিয়ে নিব আর ডিম বাচ্চা করবো।
আচ্ছা ভাই, সিঙ্গেল মাদিরা দাম চাচ্ছেন কত?
মাত্র দুই হাজার
একদম ভাই থাকবে কত?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় সিঙ্গেল এই মাদিরা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।